হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকের পর্বে আমি আপনার সাথে খুবই মজাদার একটা পিঠার রেসিপি শেয়ার করব। তো এই পিঠাটার নাম হচ্ছে সুজির রসবড়া। তো কিভাবে আমি খুব সহজে এই সুজির রসবড়াটা তৈরি করলাম সেটা রেসিপিতে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে একটা প্যানে নিয়ে নিলাম প্রায় 2 টেবিল চামচের মতো ঘি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ, এতে করে একটা সুন্দর ফ্লেভার আসবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 2 কাপের মতো সুজি। এবার এই সুজিটাকে খুব ভালোভাবে ঘির সাথে মিশিয়ে ভেজে নিতে হবে। তো আমি এই সুজিগুলোকে মিডিয়াম আঁচে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেলে এবার আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি। তো আমি এখানে প্রায় 2 কাপের মতো পানি অ্যাড করেছি। তো পানিটা দিয়ে খুব ভালোভাবে এই সুজিটার সাথে মিশিয়ে নিতে হবে এবং এই সুজিটাকে সিদ্ধ করে নিতে হবে। তো সব কিছু কিন্তু খুব ভালোভাবে মিশানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে আর একটু জাল করে নিতে হবে। তো পানিটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে আর ডোটাও কিন্তু প্যানের গা থেকে উঠে আসছে। তো এই পর্যায়ে আমি ডোটাকে উঠিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে একটু মুথে নিয়েছিলাম। তো এবার আমি হাতে একটু ঘি মাখিয়ে এখান থেকে কিছুটা অংশ নিয়ে নিলাম। এরপর হাতের তালুর মাধ্যমে এভাবে গোল করে একটু চাপ দিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এভাবে করে আমি সবগুলো পিঠাই কিন্তু তৈরি করে নিয়েছি। তো এবার আমি শিরা তৈরি করব। তো তার জন্য একটা প্যানে দিয়ে দিলাম প্রায় 1 কাপ পরিমাণ চিনি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। এবার এই চিনি আর পানিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ, এতে করে একটা সুন্দর ফ্লেভার আসবে। তো এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে জাল করে নিতে হবে। তো আমার শিরাটা কিন্তু জাল করা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তো এবার একটা প্যানে তেল গরম করে নিয়েছি। এবার একে একে আমি সবগুলো পিঠা এখানে দিয়ে দিচ্ছি। তো পিঠাগুলো কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে, তা না হলে উপরটা কালার হয়ে যাবে কিন্তু ভিতরটা সিদ্ধ হবে না। তো একটা সাইড হয়ে গেলে আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি এবং অপর সাইডটাকেও ভেজে নিচ্ছি। এই সুজির বড়াগুলোকে হালকা ব্রাউন করে আমি ভেজে নেব। তো আমার এই সুজির বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতেই পারছেন। তো আমি এইগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে আর একটু ভেজে নিচ্ছি। এরপর আমি এগুলোকে উঠিয়ে নিব। তো আমার সুজির বড়াগুলো কিন্তু এখন রেডি, এগুলোকে আমি এখন উঠিয়ে নিচ্ছি। এবার আগে থেকে যে শিরাটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে এই বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। বড়াগুলোকে অবশ্যই গরম থাকা অবস্থাতে এই শিরার মধ্যে দিতে হবে। এরপর এই শিরার মধ্যে আমি এটাকে প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখছি। তো আধা ঘন্টা পরে দেখুন পিঠাগুলো কিন্তু এখন একদম রেডি। তো এবার আমি পিঠাগুলোকে সার্ভ করে নিচ্ছি। তো ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার সুজির বড়া। আপনারা অবশ্যই এটি বাসায় ট্রাই করবেন এবং কেমন লেগেছে তা আমাকে জানাবেন। তো আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি, তো দেখেই বুঝতে পারছেন এটা কতটা তুলতুলে এবং নরম হয়েছে। তো আমার আজকের রেসিপিটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।